হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো JANATA FASHION থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। চলে আসছি আমরা আজকে নকশি কাঁথার গর্জিয়াস কালেকশন নিয়ে, যেগুলো হচ্ছে সম্পূর্ণ হাতে সেলাই করা পিওর সুতি কাপড়ের ভিতরে দশটা কালার অ্যাভেলেবেল থাকবে। আর আমাদের আজকের ভিডিও জুড়ে বিশাল বিশাল একটা ডিসকাউন্ট থাকবে কাঁথার উপরে। পঁচিশশো তিন হাজার টাকার কাঁথাগুলো আমাদের কাছে একেবারে ডিসকাউন্ট প্রাইসে পাবেন। আমরা হচ্ছে আপনাদেরকে এক এক করে কালার দেখাবো, ডিজাইন দেখাই দিব এবং কি প্রাইসটা একেবারে রিজনেবল একটা প্রাইসের ভিতরে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো এখন আমরা এক এক করে কালার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মেরুন কালার মধ্যে দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর একটা কাঁথা, নকশি কাঁথা, গ্রামীণ ঐতিহ্যবাহী হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতির কাপড়ের ভিতরে খুবই সুন্দর একটা কালেকশন। তো আমরা এক এক করে কালার দেখাবো, আর আপনাদের যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার অর্ডারটা কনফার্ম করতে পারেন। তো এক এক করে এখন কালার দেখানো শুরু করবো আপনাদেরকে। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে ছিল, খুবই চমৎকার একটা কালেকশন। তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে ভিউয়ার্স কুসুম কালারের ভিতরে খুব সুন্দর একটা কালেকশন দেখতে পাচ্ছেন আপনারা। কুসুমের ভিতরে ভিউয়ার্স কালেকশনটা দেখুন, জাস্ট দেখার মতন। আমাদের কাছে কিন্তু এরকম অনেক অনেক ডিজাইন আছে, যেগুলো হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে যত পিস কোয়ান্টিটি লাগে নিতে পারবেন। তো আজকে দেখাবো হচ্ছে যারা হচ্ছে একটু গর্জিয়াস ডিজাইন চাচ্ছেন, এই যে টাইপের ডিজাইন গর্জিয়াসের ভিতরে কালেকশন দেখাবো। তো দেন কথা না বাড়িয়ে কালারগুলো দেখানো শুরু করছি। তারপর যেটা দেখাবো খুবই সুন্দর একটা কালার, ইউনিক কালার, ফিরোজা কালারের ভিতরে দেখেন এই কালেকশনটা খুবই সুন্দর। আর প্রত্যেকটা কাজের ফিনিশিং কিন্তু নিখুঁতভাবে ডিজাইন করা রয়েছে। তো আমাদের কিন্তু একটা ধামাকা একটা অফার প্রাইস চলবে আজকের সম্পূর্ণ ভিডিও জুড়ে, সবাই ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। এটা হচ্ছে ব্লুর ভিতরে আরেকটা কালেকশন, জাস্ট দেখার মতন ভিউয়ার্স। ব্লুর ভিতরে খুব সুন্দর এরকম নকশি ডিজাইনের কাজ করা আছে, চারপাশে কিন্তু এরকম টাইপ একটা বর্ডার থাকবে দেখতে পাচ্ছেন। আর ফ্লোরগুলো দেখেন মাঝখানে একটা ফ্লাওয়ার থাকবে। আর যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন অর্ডার কনফার্ম করতে, অথবা আপনি পেজও নক দিতে পারেন। এটা হচ্ছে আরেকটা কালেকশন দেখেন, খুব সুন্দর বেগুনি কালারের ভিতরে ডিজাইনটা, ভিতরে ডিজাইনটা অসাধারণ দেখতে। তো আমাদের ধামাকা একটা অফার প্রাইস থাকবে আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে। পঁচিশশো তিন হাজার টাকার কাঁথাগুলো আমাদের কাছে বিশাল একটা ডিসকাউন্টে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে দেখেন ভিউয়ার্স, জাস্ট দেখার মতন একটা কালেকশন। ব্ল্যাকের মধ্যে দেখেন প্রত্যেকটা কিন্তু গর্জিয়াস কাঁথা এবং কি মাঝখানে একটা খুব সুন্দর আলফোনের ডিজাইন থাকছে। তারপর যেটা দেখাবো ভিউয়ার্স হোয়াইটের ভিতরে দেখেন চমৎকার কালেকশন। এই কাঁথাটির কিন্তু দশটা কালার, আমি দশটা কালারে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, আপনারা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। এটা দেখেন হোয়াইটের ভিতরে খুব চমৎকার একটা কালেকশন, মন মুগ্ধকর একটা কালেকশন দেখেন ভিউয়ার্স। মাঝখানের ডিজাইনটা আর সাইডে এরকম থাকবে, বর্ডার করা থাকবে। প্রত্যেকটা কিন্তু কিং সাইজের কাঁথা, সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট সাড়ে। আর আমাদের ডেলিভারি সিস্টেমটা হচ্ছে আপনি পণ্য হাতে পাওয়ার পরে আপনি হচ্ছে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমরা নিব, কোনো রকম অগ্রিম চার্জ ছাড়া আমরা আপনাদেরকে পার্সেল পাঠিয়ে দিব।
দেখতে পাচ্ছেন রেড ভিতরে খুব সুন্দর একটা কালেকশন। আপনাদের পছন্দ হলে আপনারা প্রোডাক্ট রাখবেন, না হলে রিটার্ন করার সিস্টেম আছে। তো আপনার পছন্দের কাঁথাটি আপনি চয়েস করে আমাদের স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা পেজে নক দিতে পারেন। তাহলে আপনার নাম, অ্যাড্রেস, ঠিকানা দিলে আমরা আপনার ঠিকানা মতন পার্সেলটি পাঠিয়ে দিব। এটা হচ্ছে পেস্টের মতো, দেখেন আরও সুন্দর একটা কালেকশন দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আনকমন ডিজাইন, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। পরে দেখা যাচ্ছে যে আপনি ডিজাইনটা পাচ্ছেন না অথবা কালার পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনাকে আগে অর্ডারটি কনফার্ম করতে হবে, তাহলে হচ্ছে আপনি আগে পেয়ে যাবেন আপনার নিজস্ব ডিজাইনটি। তো এতক্ষণ হ্যাঁ, তো আমাদের আজকের যে দামাক একটা প্রাইস, সেই প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি। মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা দিয়ে আপনি এরকম সুন্দর একটা গর্জিয়াস কাঁথা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারছেন JANATA FASHION থেকে। আর আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। তো ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওটা পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।